নমস্কার বন্ধুরা, রান্নাঘরে তন্দ্রাদি ব্লগে সকলকে স্বাগত। আজ আমি রেসিপি নিয়ে এসেছি পনির মাখানি। পনিরের তো অনেক রকম রেসিপি হয়, তো আজকে আমার রেসিপি থাকছে পনিরের মাখানি। তার জন্য আমাকে নিতে হয়েছে পনির, মাখানি আর টমেটো, ক্যাপসিকাম। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ কিচ্ছু ব্যবহার করব না, সম্পূর্ণ একদম হালকাভাবে এই রেসিপিটা হবে নিরামিষ। আমি পনিরটা এখানে চৌকো চৌকো করে কেটে নেব। ওটা সাইজটা তো আপনাদের নিজেদের কাছে, আমি এইভাবে চৌকো করে করে কেটে নিচ্ছি। পনির মাখানিটার জন্য একটু বড় বড় সাইজ থাকলে ভালো হয়, এভাবে। এবারে পনিরটা চৌকো করে আমি কেটে নিয়েছি। এটাকে আমি এবারে ফ্রাই প্যানের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আমি এই রান্নাটা সাদা তেলেই করব। পনিরটা আমি ভেজে নিচ্ছি। এটাকে খুব বেশি ডিপ করে ভাজবো না, হালকা করে ভাজবো। এটা ভাজার সময় আমি একটু সামান্য নুন দিয়ে দেব, তাহলে পনিরের মধ্যে নুনটা ঢুকে যাবে। ডিপ ফ্রাই হবে না, একটু সামান্য লাল বেশি বেশি ভেজে দিলে কি হবে, শক্ত হয়ে যায় পনিরটা। পনির আমার এই যে হালকা হালকা সামান্য কালার এসছে, আমি এবার তুলে নিচ্ছি। পনিরের আমি পুরো ফ্রাই করিনি, এইভাবে সব তুলে নিলাম। এখানে আমি দু একটা পনির রেখে দিলাম, এটা একটু সরিয়ে নিই। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব একটু এলাচ, লং, দারচিনি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কুচি করে রাখা টমেটো আর ক্যাপসিকাম। টমেটোর বীজগুলো আমি বের করে নিয়েছি।
এই পনিরগুলো একটু বেশি ভাজবো বলে আমি এটার সাথে রেখে দিলাম। এবার এর মধ্যে যেহেতু আমার পনির মাখানি, সেই জন্য আমি এখানে মাখানিগুলো দিয়ে দিচ্ছি। আর ওর মধ্যে দিয়ে দেব সামান্য একটু কস্তুরি পাতা। এবার আমি এটাকে একটু ডিপ ফ্রাই করব। আমার পনির, ক্যাপসিকাম, মাখানি, টমেটো সব এগুলো ফ্রাই হয়ে গেছে। এবার এটাকে আমি গ্যাসটা একটু অফ করে দিয়ে এটা একটা গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এইভাবে সব তুলে নিচ্ছি। একটু ঠান্ডা করার জন্য আমি একটু অপেক্ষা করব। আমার সমস্ত গ্রাইন্ডারে পেস্ট হয়ে গেছে। এবারে আমি এটাকে তেলের মধ্যে দিয়ে দেব। তার আগে ফ্রাই প্যানে যে তেলটা আমার রয়েছে পনির ভাজার, তার মধ্যে আমি দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা, এটা কালারের জন্য একটু দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 চামচ, 1.5 চামচ মতন কাশ্মীরি লঙ্কা, আর দিয়ে দেব হাফ চামচের মতন হলুদ। তেলের মধ্যে হলুদ আর কাশ্মীরি লঙ্কাটা দিলে কালারটা খুব ভালো হয়। এবার এটার মধ্যে আমি যে পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দেব। যে পেস্টটা করে রেখেছি সেটা দিয়েছি, এটা মিক্সার জার থেকে আমি বের করে একটা বাটিতে নিয়ে নিলাম। এবার এটা তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে আমি তেলের সাথে এটাকে একটু কষিয়ে নেব। এইভাবে সম্পূর্ণ মিশে যাওয়ার পর এটার মধ্যে দেব আমি 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো, আর সামান্য একটু দিয়ে দেব ঝাল লঙ্কা, কারণ নুন, মিষ্টি আর ঝাল তিনটে ছাড়া টেস্ট আসে না। পনিরের তরকারি সবসময় একটু মিষ্টি ভাবটা বেশি হয়। আর আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতন চিনি আর সামান্য পরিমাণ নুন। নুনটা স্বাদ মতন দিতে হবে। আমি পনিরে একটু নুন দিয়েছি, তাই এখানে একটু কম দিলাম, আবার একটু পরে দেখে দেব।
এটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ আমি কিচ্ছু ব্যবহার করিনি, শুধু গুঁড়ো মশলা আর টমেটো, ক্যাপসিকাম আর পনির, আর তার সাথে আছে মাখানি। পনির মাখানি যখন আমি বলছি বা আমি করছি তখন মাখানিটা কিন্তু অতি অবশ্যই দিতে হবে। এইভাবে মশলাটা একটু ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা আমার ফুটে এসেছে, একটু না কষিয়ে নিলে মশলার একটা গন্ধ থেকে যাবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। এতে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ জল। জলটা কিন্তু আমি একটু প্যানের মধ্যে একটু গরম করে রেখেছি। জলটা দিয়ে ফুটতে দিলে মশলাটা আরেকটু ভালো করে মিক্সড হয়ে যাবে। জলটা দিয়ে আমি একটু ভালো করে ফুটতে দিয়ে দিয়েছি। এটা মিনিট পাঁচেকের জন্য আমি একটু ঢেকে দেব। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দেব। এই মশলার থেকে তেল বেরিয়ে এসেছে, মানে আমার খুব ভালো করে মশলাটা মিশে গেছে, কষানো হয়ে গেছে। সাদা তেলে রান্না করেছি, তার সাথে কাশ্মীরি লঙ্কা দিয়েছি, সেই জন্য এইভাবে তেলটা উঠে এসেছে ওপরে। সাদা তেলটার মধ্যে লঙ্কা যদি দিয়ে দিই, কাশ্মীরি লঙ্কা, ওর কালারটা একটু অন্যরকম হয়ে যায়। এবারে এর মধ্যে আমি পনিরের টুকরোগুলো দিয়ে দেব। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি একটু আর একবার ঢাকা দিয়ে দেব। গ্রেভিটা তো নিজের নিজের কাছে যে যেমনভাবে রাখতে চাইবেন। এটা রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস সবার সঙ্গেই খেতে খুব ভালো লাগে। আমি একটু 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এভাবে ফুটে উঠেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এই রকম গ্রেভিটাই রাখবো। গ্রেভিটা নিজের নিজের পছন্দের কাছে যে যেভাবে রাখতে পছন্দ করেন। আর এর টেস্ট হবে একটু মিষ্টি মিষ্টি, সামান্য একটু ঝাল, ঝালটা তো নিজের কাছে, নুন মিষ্টি ঝাল একটু মাঝামাঝি, একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো হয় পনিরের তরকারি। এবার এটার মধ্যে আমি একটু দিয়ে দেব গরম মশলা।
দিয়ে দেব সামান্য একটু গরম মশলা আর সামান্য একটু কস্তুরি মেথি। গ্যাস আমি অফ করে দিলাম। মিনিট দুয়েকের জন্য আমি ঢেকে দিচ্ছি গন্ধটা ছড়ানোর জন্য। ঢাকনাটা খুলে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। পনির মাখানি, বাটার পনির, পনির মশলা, চিলি পনির অনেক কিছু হয়। আজকে আমার যে রেসিপি সেটা হচ্ছে পনির মাখানি। মাখানিটা একটা তার নিজস্ব একটা গন্ধ আছে, সেটা পনিরের সঙ্গে দিয়ে দেওয়ার জন্য আরেকটু গন্ধটা ভালো হয়ে গেছে। এটাকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নেব, প্লেটিং করে নেব। এইভাবে কি সুন্দর একটা গ্রেভি দাঁড়িয়েছে, কালারটা তেমনি সুন্দর হয়েছে। এইভাবে পনির মাখানি এই রেসিপিটা আমি আপনাদের সামনে করলাম, আপনারাও করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুকে যারা দেখবেন ফলো করবেন, আর ইউটিউবে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম।